পাকিস্তান ক্রিকেট বোর্ডের নতুন কেন্দ্রীয় চুক্তিতে এ ক্যাটাগরিতে নেই কোনো খেলোয়াড়ের জায়গা। আরও একটি দুঃসংবাদ পেলেন babar azam ও mohammad rizwan. কেন্দ্রীয় চুক্তিতে এ ক্যাটাগরি থেকে বাদ পড়েছেন তারা। পিসিবির ভরসা হারিয়েছেন সিনিয়র খেলোয়াড়েরা, তাই তো কেন্দ্রীয় চুক্তিতে বড়সড় রদবদল ক্রিকেট বোর্ডের। 2025-26 মৌসুমের জন্য কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে পিসিবি। সর্বশেষ 2024-25 মৌসুমে এ ক্যাটাগরিতে বাবর ও রিজওয়ানকে রাখলেও এই মৌসুমে নেই কোনো ক্রিকেটার। তাদের এ ক্যাটাগরি থেকে সরিয়ে বি ক্যাটাগরিতে এনেছে পিসিবি। এশিয়া কাপের স্কোয়াডে থাকা আরেক পেসার শাহিন আফ্রিদিকেও রাখা হয়েছে বি ক্যাটাগরিতে। বাংলাদেশের হিসেবে মাস প্রতি প্রায় 19,23,000 টাকা পান এ ক্যাটাগরিতে থাকা খেলোয়াড়েরা। পাকিস্তানি তারকা ক্রিকেটার হারিস রউফ, আবরার আহমেদ, সাইম আইয়ুব, সালমান আলী আঘা এবং শাদাব খান পারফরমেন্সের ঝলক দেখিয়ে তারাও জায়গা করে নিয়েছে বি ক্যাটাগরিতে। এশিয়া কাপ স্কোয়াডের বাইরে থাকা আরেক পেসার নাসিম শাহ রয়েছেন ক্যাটাগরি সিতে। তিনি ছাড়াও রয়েছেন আবদুল্লাহ শফিক, ফাহিম আশরাফ, হাসান নওয়াজ, নোমান আলী, সাজিদ খান, সাহিবজাদা ফারহান ও সৌদ শাকিল। ক্যাটাগরি ডিতে রাখা হয়েছে আহমেদ দানিয়েল, হুসেইন তালাত, খুররাম শেহজাদ, খুশদিল শাহ, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ আব্বাস আফ্রিদি, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সালমান মির্জা, শান মাসুদ ও সুফিয়ান মুকিমকে। 2025-26 মৌসুমে বেড়েছে ক্রিকেটারের সংখ্যা, 27 জন থেকে বেড়ে দাঁড়িয়েছে 30 জনে। পারফরমেন্সের ঝলকে কেন্দ্রীয় চুক্তিতে জায়গা করে নিয়েছে নতুন মুখ। পাকিস্তান ক্রিকেট বোর্ডের সর্বশেষ কেন্দ্রীয় চুক্তির তালিকায় বড় ধরনের পরিবর্তন পাকিস্তান ক্রিকেটের বাস্তব চিত্র তুলে ধরেছে। একসময় পাকিস্তান ক্রিকেটের যারা ভরসার নাম ছিল বাবর, রিজওয়ান ও শাহিনদের মতো তারকারাও এখন বি ক্যাটাগরিতে নেমে এসেছে, যা পাকিস্তান ক্রিকেটের অস্থিতিশীলতা ফুটিয়ে তুলেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড আস্থা হারিয়েছে খেলোয়াড়দের উপর, সেজন্য এ ক্যাটাগরিতে রাখেনি কোনো ক্রিকেটার। তবে কি পাকিস্তান ক্রিকেট ডাউনফলের দিকে এগিয়ে যাচ্ছে? প্রত্যহ কাব্য, khela 71।